ওই আমরা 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 হ্যাঁ, আজকে আমরা আমড়া খাবো। সো কি অবস্থা সবার? আজ একটু সিজনাল ফ্রুট ট্রাই করা যাক, কি বলেন? অ্যাকচুয়ালি যখন ছোট ছিলাম দেখতাম যে বাবা অল টাইম প্রতিটা সিজনেই এই সিজনাল ফ্রুটগুলো নিয়ে আসতো।
আমরা কত কাকা? দাও তো একটা।
বাট যখন থেকে ম্যাস লাইফ বা ব্যাচেলার লাইফ শুরু হয়েছে তখন থেকে এই মামারাই অ্যাকচুয়ালি একমাত্র ভরসা, তাদের কাছ থেকেই খেতে হয়।
দাও মিডিয়াম।
অ্যান্ড আমার খুব ভালো লাগে এই ফলগুলো খাইতে। তা আজকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখে আমড়া বেচতেছে, দেখেও ভালো লেগে গেল। এবং মামাও দেখলাম যে ভিডিও করা দেখে একটু বেশি বেশি করে খুশি মনেই দিচ্ছিল।
তুমি কি এখানেই বসো ডেইলি?
তো খেয়ে দেখি কেমন লাগে। আমার কাছে ভালো লাগে। তো আমড়া মাখা কার কাছে কেমন লাগে জানাবেন অবশ্যই।
আমরা মিষ্টি হবে তো?
আমার যে আবার কথা, মানে আমড়া কবে মিষ্টি ছিল ভাই, আমরা তো আজীবনই টক ফল। হ্যাঁ কাকা, দেখা যায়। আর এটা হচ্ছে মালিবাগ মৌচাক মোড়, ঠিক ফরচুন শপিং মলের সামনেই। এই কাকা এই গেটের কাছেই বসে থাকেন অল টাইম। তিনি নাকি আগে বিড়ি সিগারেট বেচতেন, পরে তার কাছে মনে হয়েছে যে না, এটাই ভালো, এই জন্য এখন আমড়া বেচা শুরু করে দিয়েছে। সো আসেন সবাই মিলে আমরা খাই আর সাবস্ক্রাইব করি।